নমস্কার, আমি সন্দীপ বর্ধন, মানসিক স্বাস্থ্যকর্মী। আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের এই channel at a rate Manoshi দু হাজার চব্বিশে। আজকের আমাদের বিষয় হচ্ছে অতিরিক্ত চিন্তা। হ্যাঁ, এই কথাটা বললেই উত্তর কিন্তু সঙ্গে সঙ্গেই আসে যে আমি তো করছি না, চিন্তা তো এমনি এমনিই হয়। ঠিক শরীরের যখন ক্লান্ত আসে, ক্লান্তি আসে, তখন আমাদের মনে হয় যে একটু শুয়ে থাকি, একটু বিশ্রাম নিই, একটু একা একাকী থাকি। ঠিক তেমনই মনের যখন ক্লান্তি আসে, মন তো তখন চুপ করে বসে থাকে না, মন কিছু না কিছু বলতেই থাকে। তখন মন যেটা করে সেটা হচ্ছে আপনার যে চিন্তাটা প্রধান, সেই প্রধান চিন্তাকে কেন্দ্র করে তার আবর্তে ঘুরতে থাকে। একটা উদাহরণ দিই। শ্যামলবাবু, খুব কমন নাম। শ্যামলবাবু তার একমাত্র মেয়ের বিবাহের ঠিকঠাক করেছেন। বিবাহের তারিখ এখনো পাঁচ থেকে ছ মাস বাকি আছে। শ্যামলবাবুর মাথার মধ্যে প্রথমেই যে চিন্তাটা আসে সেটা হচ্ছে বাড়ির রং করতে হবে, মানে একটু নতুনত্ব যাতে লাগে, বাইরেটা ভিতরটা না হলেও বাইরেটা তো করতেই হবে। তারপরেই চিন্তা আসে আত্মীয় স্বজনদের একটা লিস্ট তৈরি করা, যাতে কেউ বাদ না পড়ে, আবার অতিরিক্ত কাউকে যেন অবাঞ্ছিতভাবে কেউ ঢুকে না পড়ে, যাতে অর্থের পরিমাণটা আবার একটু বাড়তে পারে। এরপরেই শ্যামলবাবুর যে চিন্তাটা আসে সেটা হচ্ছে ভেনু, অর্থাৎ বিবাহের জায়গা স্থির করা। তারপরে আসে ডেকোরেশন, তারপরে আসে অন্যান্য আনুষঙ্গিক যে সকল জিনিস বিবাহর জন্যে কিনতে হয় সেইগুলো, সর্বোপরি আসে ক্যাটারিং। এইগুলো শ্যামলবাবুর মাথার মধ্যে ঘুরতে থাকে এবং এই ঘুরতে ঘুরতে যত দিন এগোয় তখন তত শ্যামলবাবুর একটা নেগেটিভ চিন্তাও এর মধ্যে কিন্তু ঢুকে যায়। সেই নেগেটিভ চিন্তাটা হলো, পারবো তো, হবে তো, যাদেরকে যা যা দায়িত্ব দিচ্ছি সেই দায়িত্বগুলো তারা ঠিকঠাক পালন করবে তো, মানে ক্যাটারিংয়ের লোকেরা ঠিকঠাক কাজ করবে কি না, বা সময়ে ডেকোরেশনটা ভালো করে হবে কি না, জিনিসপত্র সব কেনা হয়েছে কি না, মানে বাড়ির লোক বা আত্মীয় স্বজন তাকে কিছু অপমানজনক কিছু পরিস্থিতির মধ্যে পড়বে না তো সে। দিন এগোতে থাকে, সময়ের কাঁটা আরও ঘুরতে থাকে।
শ্যামলবাবুরও একটা অমূলক ভয় তৈরি হতে শুরু করে দেয়। আদেও হবে তো? একটিমাত্র মেয়ের বিয়ে বলে কথা, ঠিকঠাক পাত্রস্থ করতে পারছি তো? এই অমূলক ভয়। হ্যাঁ, প্রশ্ন আসতেই পারে যে বিবাহের কার্য সমস্ত কিছু মিটে যাওয়ার পরে তার এই চিন্তাটা তো চলে যাবে, তখন তো আর এই চিন্তাটা তো থাকবে না। না, ঠিক তা নয়। আসলে শ্যামলবাবু তার প্রিফ্রন্টাল কর্টেক্স বা পিএফসিতে তার চিন্তনের পদ্ধতিটা কিন্তু অলরেডি এই কয়েক মাসের মধ্যে পরিবর্তন ঘটিয়ে ফেলেছেন। এর ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে, এই বিবাহের কার্য মিটে যাবার পরেও শ্যামলবাবুর মাথায় অন্য কোনো চিন্তা, যেটা তখন তার কাছে প্রধান, সেই চিন্তাকে কেন্দ্র করে তার মন কিন্তু সেই আবর্তে আবার ঘুরতে শুরু করে দেবে। অর্থাৎ অতিরিক্ত চিন্তাটা শ্যামলবাবুর মধ্যে কিন্তু সঙ্গে সঙ্গে চিন্তনের পরিবর্তনের জন্য কিন্তু চলে আসবে। হয়তো পরিবর্তন হয়ে যাবে অ্যাড্রেনালিন, ডোপামিন, সেরিটোনিনের মতন কিছু হরমোনের, পরিবর্তিত হতে পারে তার খাওয়ার পদ্ধতির, পরিবর্তিত হতে পারে তার ঘুমের। হ্যাঁ, অবশ্যই এর থেকে পরিত্রাণ পাওয়ারও একটা উপায় নিশ্চয়ই আছে। সেই পরিত্রাণ পাওয়ার উপায় হচ্ছে মেডিটেশন করা, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করা এবং অবশ্যই নেগেটিভ চিন্তা থেকে সম্পূর্ণরূপে তাকে দূরে থাকা, সামাজিকভাবে মেলামেশা করা, মানে অর্থাৎ পরিবেশে মেশার খুব প্রয়োজন আছে। আর দরকার বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া, ডাক্তারবাবুদের কাছে যাওয়া, মানে স্ট্রেস হরমোন যাতে, যেটাকে আমরা বলি কর্টিসল, সেই কর্টিসল বেড়ে যাওয়ার জন্যেই কিন্তু এই অতিরিক্ত চিন্তা, অমূলক ভয় এবং নেতিবাচক চিন্তাগুলো কিন্তু বারবার এসে পড়ে। সেগুলো থেকে বাঁচবার জন্যে ডাক্তারবাবুদের পরামর্শ, বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া অবশ্যই দরকার। ভালো লাগলে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনের যত্ন নেবেন। অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও যাতে আপনাদের কাছে আরও পৌঁছে দিতে পারি সেই জন্য আপনাদের সহযোগিতা আমাদের খুবই প্রয়োজন। নমস্কার।